Vlogs with Solaiman-এর বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি এখন ছাদে আসছি। আজকে বাজার থেকে কিছু চারা আনলাম, এই যে চাল কুমড়ার চারা, করলার চারা। কারণ গত বছর আপনাদের দোয়ায় ভালোই চাল কুমড়া হয়েছিল এখানে। আজকে আবার চাল কুমড়ার চারা লাগাবো। যে বাজার থেকে কিনে আনলাম চাল কুমড়ার চারা, এই চারের মধ্যে আলহামদুলিল্লাহ গত বছর ভালোই চাল কুমড়া হয়েছিল। এখানে লাগাবো, ওদেরকে দেখাবো। ছাদে এখন বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে মোটামুটি গাছগুলা একটু সতেজ হয়ে উঠছে। আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে। দেখেন চেলা সরিষা, সরিষা আমি ফালাই নাই, নিজে নিজে উঠছে। তারপরে আর গাছটা আমি নষ্ট করি নাই। দেখেন, এখন আস্তে আস্তে গাছ লাগানো শুরু করতেছি। কারণ এতদিন গাছ লাগাইলেও টিকে নাই, কারণ বেশি রৌদ্র ছিল, প্রচণ্ড তাপের কারণে চারা টিকাইতে পারি নাই। এখন নতুন করে আবার উঠতেছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার চারা। ছাদে এখন কি কি আছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলো পুঁই শাক, লাল পুঁই শাক, করমচা গাছ লাগাইছি নতুন করে। এটা হলো চিংড়া গাছ, গত বছর আপনাদেরকে দেখাইছিলাম, আবার এই বছর হয়েছে ইনশাল্লাহ। ফল আসলে দেখাবো। আমরা এখানে উস্তা গাছ, উস্তার ফুল আসতেছে। মিষ্টি কুমড়া, পেয়ারা গাছে ফুল আসতেছে।
মুসাম্বি গাছের নিচে পুঁই শাক, মেহেন্দি গাছ, কেউ বলে বিলাতি দিই না, কেউ বলে দেশি দিই না। এই যে সব ফুল আসছে। এটা তো কাটা জামি আপনাদেরকে দেখাইছিলাম ছোট থাকতে, আলহামদুলিল্লাহ এখন বড় হইতেছে। আরো কড়াও আছে, ছোট ছোট কড়া আছে। কিছুদিন আগে দেখাইছিলাম গোলমরিচ, মরিচগুলো গোল গোল হয়, আবার ফুল আসতেছে। এখানেও পুঁই শাক, এটা হচ্ছে ইন্দিরা গাছ, আর এগুলো হলো বেগুন গাছ। আলহামদুলিল্লাহ একটু বড় হইতেছে। আছে করলা, করলা করা আসতেছে। বেগুন গাছ, যে ড্রাগন গাছে ফুল আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, পর্যায়ক্রমে বড় হইলে আপনাদেরকে দেখাবো। ফুল আসা শুরু হয়েছে। বৃষ্টি হওয়ার পর থেকে ফুল আসা শুরু হয়। মে মাস তো এখন, মে মাস থেকে শুরু হবে, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ইনশাল্লাহ ফল পাওয়া যাবে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি আছে। শাক, টমেটো গাছ, চিংড়া গাছ, কলমি শাক, আলহামদুলিল্লাহ কয়েকদিন পর পরে কাটা যায়। একটা ক্যারোটের ভিতরে লাগাইছি।
দেখেন, কিছুদিন পর পর মনে হয় যে গাছটা মরে গেছে, কিন্তু এটা পুদিনা পাতা। এখন আমি আমার চাল কুমড়ার চারাগুলো লাগাবো।